আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদেরকে ঈদুল ফিতরের নিয়ত এবং নামাজ পড়ার সঠিক পদ্ধতি কি সেটা জানাবো। তো আমাদের সকলের জানা দরকার যে আমরা বাঙালি, তো আমরা এভাবেই নিয়ত করতে পারি। নিয়তের আসল মাকসাদ হলো মন থেকে এরাদা করা। তো আমরা বাঙালি এইভাবে নিয়ত করতে পারি যে, আল্লাহ, আমি ঈদুল ফিতরের দু রেকাত ওয়াজিব নামাজ ছয় জায়েদ তকবীরের সহিত আল্লাহ তাআলার ওয়াস্তে ইমামের পিছনে কেবলামুখী হয়ে পড়িতেছি, আল্লাহু আকবার। আর এই নামাজ পড়ার সঠিক পদ্ধতি হলো এই যে আমরা সকলেই ইমামের সহিত দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যাবার পরে আমরা নিয়ত করে নেব। নিয়ত করার পরে সর্বপ্রথম আমরা আল্লাহু আকবার বলে হাত তুলে হাত বেঁধে নেব। আর বেঁধে নেবার পরে এখানে আমরা সকলেই সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা পড়ার পরে আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাতকে ছেড়ে দেবো। আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাতকে ছেড়ে দেবো। আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাতকে বেঁধে নেবো। আর বেঁধে নেবার পরে এখানে ইমাম সাহেব তিনি আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়বেন। পড়ার পরে আবার রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পরে আবার সেজদা কমপ্লিট করবেন। আবার সেজদা কমপ্লিট করার পরে দ্বিতীয় রাকাতের জন্য উঠবেন। তো দ্বিতীয় রাকাতে ওঠার পরে ইমাম সাহেব সর্বপ্রথম কি করবেন? সর্বপ্রথম বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়ে নেবেন। পড়ে নেবার পরে এবার আর রুকুতে যাবার আগে আবার আমাদের তিন জায়েদ তাকবীর বলতে হবে। এখানে সর্বপ্রথম আমরা কি করব? আল্লাহু আকবার বলে হাত তুলে হাতকে ছেড়ে দেবো। আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাতকে ছেড়ে দেবো। আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাতকে ছেড়ে দেবো। আর চতুর্থবার আল্লাহু আকবার বলে আমরা রুকুতে চলে যাব। বাকি রুকু কমপ্লিট করার পরে আমরা সেজদা করব। সেজদা কমপ্লিট করার পরে শেষ বৈঠক করব। বৈঠক করার পরে সেখানে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে আমরা সালাম ফিরিয়ে দেব। তো এই হলো ঈদের নামাজের নিয়ত এবং ঈদের নামাজ পড়ার সঠিক পদ্ধতি। তো আমরা সকলেই এই জিনিসের উপরে আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন।